গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো চলে আসলাম তোমাদের সামনে সকাল সকাল ভিডিও নিয়ে। এখন সকাল নয়, এখন অনেক বেজে গেছে, এখন প্রায় বাজতে হচ্ছে সাড়ে দশটা, আর এখনো পর্যন্ত পুজো হয়নি। কাজকর্ম হয়ে গিয়েছে, এখন স্নান করতে হবে, স্নান করে গোপাল সোনাকে তুলতে হবে, তারপরে রয়েছে অনেক কাজ। আর গতদিন রাত্রেবেলায় কি বানিয়েছিলাম চলো দেখাই, তারপরে আসছি আবার কথা বলতে, ঠিক আছে? আজকে হচ্ছে বৃহস্পতিবার, আমি হচ্ছে গ্যাস ট্যাস ভালোভাবে মুছে নিয়েছি, জায়গাটা পরিষ্কার করে নিয়েছি। তার সাথে আমি গতদিন কি বানিয়েছিলাম সেটাই হচ্ছে দেখানোর পালা তোমাদেরকে। তো এটা হচ্ছে তোমাদের দাদাভাই খেয়েছিল, সেটাই রয়ে গেছে একটু রাত্রিকার, বানিয়েছি এই দেখো, দেখেছো? আচ্ছা, বানিয়েছি হচ্ছে সরা পিঠা। এই পুচকিটা আর এই বড়টা, বড়টা তোমাদের দাদাভাই পছন্দ করে আর ছোটটা আমি পছন্দ করি, ঠিক আছে? তো এটাই বানিয়েছিলাম, তাই একটু রয়ে গেছে। এটা দেখি তোমাদের দাদাভাইকে দিয়ে দেবো কাজের ওখানে নিয়ে গিয়ে খেয়ে নেবে। আর তোমাদের দাদাভাই খেয়ে এই যে এইটুকু রেখে দিয়েছিল। তো বানিয়েছিলাম হচ্ছে সরা পিঠা, তো সেটাই সবাইকে ভাগযোগ করে দিয়েছি। যাই হোক, গতদিনের ভিডিও মানে গতদিন দেখলা যে ভিডিওটা, সে ভিডিওটাতে আমি বলে দিয়েছি কাকে কি দিয়েছি না দিয়েছি। এখন হচ্ছে যাবো স্নান করতে, আর স্নান করে এসে তারপরে পুজোটা সেরে নেবো। আর স্নান করতে গিয়ে আজকে ভাবছি মাথাটা শ্যাম্পু করবো, কারণ আজকে বৃহস্পতিবার হলেও আমাকে শ্যাম্পু করতে হবে, কিছু করার নেই, কারণ আমাকে বেডিংপত্র গুছিয়ে নিয়ে যেতে হবে বাপের বাড়িতে। কেন যাব কেন যাব সেটারও কারণ রয়েছে। তো যাব বলতে আমার হচ্ছে জ্যাঠার, মানে আমার জ্যাঠার ছোট ছেলে একজনই বাকি রয়েছে বিয়ে হওয়া, তো তারই বিয়ে কালকে, মানে আগামী দিন, কাল বলা ভুল, আগামী দিন বিয়ে আছে, তো তার জন্যই যেতে হবে, কারণ বোন হিসাবে তো যেতেই হবে, তাই না? আর একটা দিদি চলে এসেছে, আর একটা দিদি বলতে শিপ্রাদি চলে এসেছে, তাই আমাকে কালকে ধরে বলছে কি ব্যাপার রে, তুই কি আসবি না, কবে আসবি বল, কালকে বিকালে কিন্তু আসতে হবে, যেহেতু রাত্রেবেলায় হচ্ছে আইবুড়ো ভাত দিবে মনে হয়, আর ভোরবেলায় আবার দধিমঙ্গল হবে, তো তার জন্য হচ্ছে থাকতে হবে ওখানে, যেহেতু আমরাই রয়েছি, আর সবাইকে তো ডেকে ডুকে নিতে হবে। এবার আমরা যদি দায়িত্ব করে না নিই, কাজগুলো করি, তাহলে কি করে চলবে বলো? তো সেটার জন্য বাবা আবার রাত্রে ফোন করে বললো যে আসবি কবে, তো আমি বললাম আগামী দিনই আসবো। তো এখন হচ্ছে জিনিসপত্র বাছতে হবে, কোনটা কি পরবো না পরবো, বিয়ে বাড়ি বুঝতেই পারছো, সমস্ত কিছু তো ঠিকঠাক করেই হচ্ছে নিতে হবে, বেছে বুছে নিতে হবে সমস্ত জিনিসই। তার সাথে রয়েছে তোমাদের দাদা ভাইয়ের, তো বৌভাতের, বৌভাত হচ্ছে রবিবার আছে, তো বৌভাতের জামা কাপড়গুলো নিবো না, কারণ বৌভাতের জামা কাপড়ের আগের দিন এসে তারপর নিয়ে যাবো। তোমাদের দাদাভাই তো সকালে ডিউটি পড়ছে, ও আমাকে নিয়ে আসতে পারবে বাড়িতে, দিয়ে তখন আবার জিনিসপত্র গুছিয়ে গেছে নিয়ে যেতে পারবো। তো সেটাই ভাবছি যে এখনকার মানে আগামী দিনের জন্য দুই তিনটে যেটা জল ভরা রয়েছে, হলুদ গায়ে হলুদের জল ভরা রয়েছে, বৃদ্ধি করার রয়েছে, তো তারই জিনিসপত্র নিব। তোমাদের দাদাভাই থাকতে পারবে না, কারণ সকালবেলা ডিউটি রয়েছে, তারপরে আবার দুপুরবেলাও ডিউটি রয়েছে। তো সেই হিসাবে তোমাদের দাদাভাইয়ের হচ্ছে দু তিনটে জামা এমনি নেব পরার জন্য, জামা আর প্যান্ট, তার সাথে আমার গুছিয়ে গেছি নিতাম সেটাই। আর সকালের কাজকর্ম হয়ে গেছে, ওই যে বললাম স্নান করে শুধু গোপাল সোনাকে তুলতেই বাকি আছে। তো সেটাই, চলো ভিডিওটা শুরু করলাম, আশা করি ভালো লাগবে আজকের ভিডিও দেখতে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। তো এদিকে বন্ধুরা আমি রেডি হয়ে গেছি। আর হচ্ছে সকালে একটু ভিডিও করেছিলাম, তারপরে আর কোনো ভিডিও শ্যুট করা হয়নি। তো যাই হোক, স্নান করে নিয়েছি, মাথায় শ্যাম্পু করে নিয়েছি, তো তারপরে গোপালকে খাইয়ে দিয়ে আবার শুয়ে দিলাম। আর এদিকে সমস্ত কাজকর্ম হয়ে গিয়েছে, মানে পরিষ্কার পরিচ্ছন্ন। ব্যাগপত্র, কিছু ব্যাগপত্র হয়েছিল, সেগুলো তোমাদের দাদাভাই হাত দিয়ে বাড়ি পাঠিয়ে দিচ্ছি। আর তার সাথে এই একটা ব্যাগ হয়েছে, আর বাইরে একটা ব্যাগ বার করে রাখলাম। তো এই দুটো ব্যাগ নিয়ে এখন হচ্ছে আমি যাচ্ছি হচ্ছে বাবার বাড়িতে। হ্যাঁ, বাবা ফোন করেছিল, বললো যে আজকে আসবি না কালকে আসবি, মানে আগামী দিনের কথা। তো আমি বললাম না আজকে আসছি, ব্যাগপত্র আমি পাঠিয়ে দিয়েছি। তো বাবা ফোন করেছিল, তো আমি রেডি হয়ে গেছি, পরেছি হচ্ছে এই যে ডুল্লু ডুল্লু জামা, ঠিক আছে। তো জামাটা টাইট হয়ে যায়, কিন্তু কিছু করার নেই, পরে নিয়েছি। এখন বাজতে হচ্ছে চারটা বাজতে পাঁচ মিনিট বাকি। আর এই সোয়েটারটা পরে নিয়েছি, তো পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে সোয়েটারটা, তো এটা হচ্ছে ওইখানে গিয়ে পরা যাবে। তো সেটাই। আর বাড়িতে ওই বাড়িতে একটা চাদর রয়েছে, তো ওই চাদরই একটা গায়ে ঠাই দিয়ে নেবো। তো সেটাই, চলো বেরোই আগে। ব্যাগ মানে তিনটা ব্যাগ পাঠিয়েছি, তার সাথে আরও দুটো ব্যাগ হাতে হয়েছে। ওই যে আসলে খাবারের ভিডিও করতে হয় না, এর জন্য একটু মানে ই লাগে, ব্যাগ লাগে, বুঝছো? ওই খাবারের ভিডিওর জন্যই ব্যাগ হচ্ছে ডবল হয়ে গেছে। চার্জার নিয়ে নিয়েছি, সবই নিয়ে নিয়েছি। এখন তালাটা মারতে আছে, কাকিমা বাইরে বসে রয়েছে। দেখো আমার ব্যাগ এখানে রয়েছে আর কাকিমা ওখানে রয়েছে। চুল শুকাচ্ছে। মহারানী ভিক্টোরিয়া হচ্ছে ইয়ে নিপিকা, তারপরে লালটুদা, তারপর হচ্ছে গুড্ডি রানীরা কেউ নেই, তাই না? একা একা এখন, তার সাথে ওনার দিদিরাও নেই। এই যে ব্যাগ, ওই বাবা দেখো হাসি দিল একটা ঘুরেই। এখন তালাটা মারি দিয়ে বেরোই। তো এসে গেছি বন্ধুরা বাড়িতে। আর রাস্তার কোনো ভিডিও শেয়ার করতে পারিনি, কারণ এক হাতে দুটো ব্যাগ নিয়ে আবার ফোন নিয়ে মানে খিচিবিচি লেগে যেত। তো এসে এসে ঘরটার ঝাড় দিয়ে নিয়েছি ভালো করে। আর হচ্ছে এখনও বিছানাটা পরিষ্কার করা হয়নি, ঘরের বিছানা, বাবা জামা কাপড়গুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, সেগুলোকে একটু ঠিকঠাক করব। তো সেটাই এসে দেখছি ঘরে তালা মারা, বাবা নেই। বাবা মনে হয় বেরিয়েছে একটু বের, আমিও একটু বেরোবো জেঠিদের বাড়িতে গিয়ে এক চক্কর দেখা দিয়ে আসি। তো সেটা এখন চলো, তারপরে যাবো একটু বাজার, ছোট ব্যাগ ট্যাগ নিয়ে, ওই যে ওইখানে ঝোলানো রয়েছে ব্যাগ, ওখান থেকে ব্যাগ নিয়ে যাব।
চলো পরে যাচ্ছি নাই আবার। এখনই আসলাম। ইস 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 ইস,
খাবো নাকি একটু মিষ্টি?
দে নিয়ে আসলি মিষ্টি, কই দে দে খাই মিষ্টি। তুই না তাই তাই মিথ্যে কথা কেন বলবি তুই? মিথ্যে কথা কেন বলবি? খাবা নাকি একটু মিষ্টি, আবার মিথ্যে কথা কেন বললি? কেবলা কেবলি গান্ধ। মাম চেঁচাচ্ছিল কেন? বকেছে মা? ই বাবা, ইস ইস ইস, ইস
তোমাকে কে বকেছে? তোমাকে কে বকেছে না?
ইস। তো এসে গেছি হচ্ছে কাকিদের বাড়িতে, আমি বাড়ি চলে এসেছি। এ মা, এ তাই এই ঝাড় ঘর লেপা লেপার মানে কি হলো?
ওই জল ফেলাইছে, কি করবো তাহলে?
আচ্ছা হুম, তো এখন বৃষ্টির সঙ্গে যাব হচ্ছে বুড়ো করতে, তো বৃষ্টির সাথেই যাব। এতক্ষণ রাস্তায় একটু আড্ডা মেরে নিলাম, এবার কাকি করবে রান্না, তার সাথে আমারও রাত্রেবেলা রান্না রয়েছে। এ মা, এই এই কার এটা? এ মা সেম টু সেম আমার, আমি তো পরি এই একই কালার ফালার সব, এই গলায় এই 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 সবই এক। আমি জন্য আনি নেই আজকে।
আমি ধুয়ে দিচ্ছি।
শুকোবে না তো কালকে?
হ্যাঁ হ্যাঁ শুকিয়ে
হ্যাঁ হাতা কিন্তু আমারও বড়, এ হাত চলে আসে, পুরো ঢাকে যায় হাত এখনো।
কাটিছি। আমার এই বন্ধু এই বন্ধু চলে আসে, ভাঁজ করে দিলি তাও এক বন্ধু থাকে না।
হ্যাঁ এখনো।
এই যে কাটিয়ে নিয়েছি কালকে, আজকে সেলাই করে নিয়েছি, আমি ধুয়ে দিচ্ছি।
আচ্ছা, তো এখন বৃষ্টির সাথে যাব হচ্ছে ভুরু করতে, তো তার সাথে আবার একটু মেহেন্দিও নিয়ে আসবো, যদি হাতে মেহেন্দি পরা যায়।
আমি
মেহেন্দি পরতে গেলে আমাকে রাত ভোর মেহেন্দি পরতে হবে, তো বৃষ্টি এখন পরে নেবে আর তারপরে আমাকে রাত্রেবেলায় পরিয়ে দেবে, কারণ আমার রান্না রয়েছে, তার সাথে খাওয়াও রয়েছে।
একা একা ওখানে লেপেছি।
মেহেন্দি পরে থাকলে তো আর বসে থাকলে তো চলবে না, রান্নাটাই কে করবে আর খাবেটাই কি, ঠিক আছে? তো যাই হোক চলো বৃষ্টিকে ডাক দিই, দিয়ে তারপর বেরোই।
দিয়ে বটি খাড়া করে রেখে দেয়, কি করছো? ছবি আঁকছো নাকি তুমি? তাই তো মনে হচ্ছে।
বলো। ভিডিও তো সেরকম ভাবে টুকটাক করে ভিডিও করছি, সেভাবে কিছুই হয়নি। ওইদিকে জেঠিদের বাড়িতে গিয়ে জেঠির ঘরের রান্নাঘরটা গুছিয়ে দিয়ে এলাম, সেটাও শেয়ার করিনি। মানে গরুটাই শুধু কেটে এসেছিলাম, ওইটুকুই ইতি শোয়া হয়ে গেছে।
তুমি কার কার কাছে পারমিশন নিয়ে তুমি ভুরু কেটেছো?
তা কি করবো, গরু সবাই কাটতেছে, তো আমি কি করবো, আমিও একটু কাটতে চলে আসলাম, ইচ্ছে হয়েছে তাই।
কেন? কিসের জন্য?
গরু কাটবো না,
না, ভুরুটা একদিকে বড় একদিকে ছোট হয়ে গেছে।
কেউ অন্ধকারে বেটারা কি করে দিয়েছে ঠিকই দেখ না। তো এখন রান্নাবাড়ি করছি, কারণ রাত্রেবেলার খাবার তো খেতে হবে, তার সাথে রাত্রের ভিডিওটা করতে হবে, গতদিন মানে আগামী দিন ভিডিও দেওয়ার জন্য। তো এখন ভিডিও
আমাকে এই কথাটা বোঝাও যে তুমি কাকে বলে ভুরুটা সেভ করে এসেছো?
তুমি আমার নকশা কম মারো, ওই মশলাটা করে নিয়ে আসো।
না, তোমার তোমার দায়িত্ব তো আমার নাকি?
মশলাটা করে নিয়ে আসো।
না না সেটা বলছি না, তুমি দায়িত্ব তো আমার, তো তুমি আমাকে
ঠিক আছে বাবা, সরি, ভুল হয়ে গেছে, আমায় ক্ষমা করে দাও।
কেন তো আমার পারমি উইদাউট আমার পারমিশন ছাড়া তুমি কেন ভুরু কাটতে গেলে?
তো আমি এখন গিয়ে ভুরুটা জোড়া লাগিয়ে নিয়ে এসি,
লাগিয়ে আসো।
গালাগালি দিয়ে দেবো।
রাত্রি এত হয়েছে, আমি খাবো কবে?
হ্যাঁ, রাত্র কটা বাজে? খাবার কথা আমাদের লাইটের প্রবলেম, লাইটের প্রবলেম, অন্ধকার হয়েছে।
কি হয়েছে? কি ভাবছো? আলু
হ্যাঁ, আলুর দম করবো, তাই আলু ভাজছি।
রাতে তুমি আর আমি খাবো তো?
হ্যাঁ, কালকে রান্না করে রাখলাম, আমাকে তাহলে ভাতটা করতে হবে শুধু। কালকে অনেক কাজ আছে না বাবা, কাজ নাই, সব দায়িত্ব তো আমাদেরই।
মানে এই রাতেবেলা রান্না করে আমি তিন দিন ধরে খাবো।
হ্যাঁ, কালকে আমি কখন পাবো, বরযাত্রী যেতে হবে ইয়ে, তারপরে এবার মানে রাত্রেবেলায়, তার আগে দুপুরের খাওয়া দাওয়া তো লাগবে। এবার দুপুরবেলা হচ্ছে তোমার ওইদিকেই থাকবো আমি, জল ভরা আছে, দিদি আছে, আহ তারপরে সমস্ত।
মানে এই এখন রাত্রি দশটার সময় রান্না করছো, এইটা আমি কালকে দুপুরে খাবো, তারপর আবার রাতে খাবো,
রাতে কোথায় আছে? রাতে তো যাবো বরযাত্রী, সকালে তো ডিউটি যাবা তুমি, তুমি তো দুপুরবেলা খাবা।
মানে সকালে খাবো তারপর রাতে খাবো।
ভাত করে দেবো তোমাকে, এই যদি থাকে তো একটু থাকবে, না হলে আমি ভাত করবো তো। এক ফাঁকে এসে আলু সেদ্ধ ভাত করে রেখে যাবো, ওর জন্য তো আলুর দমটা করে রাখছি।
আর এই ফ্রিজটি সাজিয়ে রেখেছো সব।
ওগুলো সব গুছাতে হবে। যা মশলাটা করে নিয়ে আসতো, ওই যে ওইখানে
আমি বাইরেও কাজ করব, ঘরেও এসে কাজ করব, আর তুমি অকাজের শিরোমণি।
তোমাকে কিছু করতে হবে না, তুমি বসতে
আমি তো বসবোই তো, আশ্চর্য ব্যাপার,
মশলাটা করে নিয়ে আসো। ফ্রাইড রাইসের চাল তো বড় হয় না।
কি বুদ্ধি! ও, এটা কি পশ্চিমবঙ্গের আলুর দম?
কেন?
কাশ্মীরি আলুর দম হয় একটা।
হ্যাঁ, তো কাশ্মীরি হবে,
না, এটা কাশ্মীরি কি করে হচ্ছে? এটা তো পশ্চিমবঙ্গ আলুর দম।
যা বলবা সেটাই। যে ওই ওই বাড়ি যেতে হবে, বিয়ে বাড়ি ভোরবেলায় পিসি ডাক দিবে।
এই দাঁড়া,
পরে বলে
তুমি পরে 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 বলে দেওয়া, ভুলে যাবা নাকি?
পরে বলবি, ছাড়বো না এখন। তুই চটি খোল এখানে, চটিটা খোল, খোল।
এখনো রান্না হয়নি বন্ধুরা, আলুর দম হয়ে গিয়েছে, ওটা নামিয়ে রাখলাম। ভাতটা এদিকে উবুর দেওয়া আছে, আর এদিকে হচ্ছে সবকিছু ফ্রাই হচ্ছে, ঠিক আছে। দিয়ে তারপর ভাতটা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে একটুখানি হালকা চিনি দেবো, সেরকম দেবো না, কারণ ফ্রাইড রাইসে বেশি চিনি ভালোও লাগে না। তো তারপরে করবো হচ্ছে ভিডিও। তোমাদের দাদাভাই বসে বসে কি আর বলবো, কিছুই কাজের না।
এদিকে বন্ধুরা আমরা খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছি। তো তোমাদের দাদাভাই এখন মোবাইলে বের করছে হচ্ছে মেহেন্দি, কারণ আমি হাতে পরবো মেহেন্দি। এখন বাজছে কিন্তু দশটা ছিচল্লিশ, ঠিক আছে? এই হাতে আমি মেহেন্দি পরবো, তাই তোমাদের দাদাভাই আমাকে পরিয়ে দেবে, তার জন্য মোবাইলে দেখছে। তো এইদিকে দেবো হচ্ছে চারটে অ্যালার্ম, কারণ চারটের সময় উঠতে হবে। কাক ডাকার আগেই দধিমঙ্গল না কি বেশ বলছে, থুবড়ো না কি বেশ বলে সকালবেলা যেটা হয়, তোমরা অবশ্যই বলো সেটা কি বলে, ওটার নাম জানো তো, ওটা হবে। তো তার জন্য চারটেই অ্যালার্ম দিতে হবে। তো ওরা সবাই উঠতে পারবে কিনা জানি না, আমাকে গিয়ে ডাকতে হবে। আগে কাকিকে ডাকবো, তারপরে বৌদিকে ডাকবো, মেজো বৌদি, বড় বৌদি, আর হচ্ছে এদিকে আমি যাব, আর ওইদিকে হচ্ছে দুই দিদি রয়েছে। তো এই সবাই মিলেই ভোরের কাজটা সারবো, দিয়ে তারপরে তো বাদ বাকি কাজ থাকবেই, সেটা আগামী দিন ভিডিওতে দেখতে পাবে। ভিডিওটা ভোর থেকেই শুরু করব। যাই হোক, শুভ তো তার আগে ও মেহেন্দিটা আমাকে হাতে পরিয়ে দিক, আর এদিকে আমি খাবারের ভিডিও তার সাথে ব্লগ ভিডিও এডিট করে নিই। খাবারের ভিডিওটা রাত্রেবেলায় এডিট করে যদি আপলোডে দিয়ে রাখি তাহলে আমার একটু সুবিধা হবে। আর তার সাথে সাথে পারলে ব্লগ ভিডিওটারও কাজ সেরে রাখতে হবে, নাহলে আগামী দিন আমি কোনো কাজেই মানে এই বিশেষ করে ভিডিওর কাজ আমি করতে পারবো না। তো যাই হোক, এদিকে বাবা শুয়েও পড়েছে, আর খাওয়া দাওয়া তো কি করেছে ফাইনাল লুকটাও দেখানো হয়নি, তো রয়ে গেছে খাবার, ওইগুলো তোমাদের দাদাভাই দুপুরবেলা খাবে, চিন্তা নেই আমার রান্না করার, সেটাই ঠিক আছে। চলো ভিডিওটা শেষ করি, না আগে মেহেন্দি পড়াক তারপর ভিডিও শেষ করবো। মেহেন্দিটা দেখাবো তোমাদেরকে, তারপরে ভিডিওটা শেষ করছি, ঠিক আছে?
দেখাওনি মেহেন্দিটা?
না তো এইদিকে বন্ধুরা আমি তো ভিডিও শ্যুট করতেই ভুলে গিয়েছিলাম রাত্রেবেলায়, তো আমি সকালবেলা ভিডিওটা দেখাচ্ছি তোমাদেরকে আমার হাতে মেহেন্দি। তো এই দেখো তোমাদের দাদা ভাইয়ের নাম লিখে দিয়েছে, আর এই যে রয়েছে তোমাদের দাদা ভাই আমাকে মেহেন্দি পরিয়ে দিয়েছে হাতে, ঠিক আছে? তো এরকম পরিয়েছে, যেরকম পেরেছে সেরকম পরেছে, আর স্বামীজি এইভাবে পরিয়ে দিয়েছে, এটাতেই আমি অনেক খুশি, ঠিক আছে? আর এইখানে রয়েছে আর একটা, এখানের কালারটা এখনো আসেনি, একটু সময় লাগবে কালার আসতে।
আমি নামটা লিখতে পারবো।
তো এইটা আমি শুয়ে পড়েছিলাম, তারপরেই পরিয়ে দিয়েছে, তো বেশ ভালোও লাগছে দেখতে। তো চলো ভিডিওটা শেষ করি এখানেই, আবার একটা নতুন ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণ তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে। তো আজকের মতো টাটা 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 টাটা।
Tata, tata, tata.